Watch what you say. You have to account for every idle word. Watch দেখো, what you say তুমি কি বলো, হোয়াট কি, you say তুমি বলো, you have to account, account মানে হিসাব দেওয়া, তাহলে you have to account মানে তোমাকে হিসেব দিতে হবে, ফর এভরি আইডল সমস্ত, ফর এভরি ফর জন্য, এভরি সমস্ত, আইডল মানে বেকার, ওয়ার্ড শব্দ, সমস্ত বেকার শব্দের জন্য তোমাকে কি করতে হবে? জবাব দিতে হবে। Never say I will fail, I will lose my job. Never say, never মানে কখনোই না, তাহলে নেভার সে কখনো বলো না, I will fail আমি পরাজয় হব, I will lose my job, I will lose আমি হারিয়ে ফেলবো, my job আমার চাকরি। I can't pay the rent, I আমি, ক্যান্ট পে পে করতে পারবো না, দিতে পারবো না, the rent ভাড়া। Your subconscious cannot take a joke. Your subconscious তোমার অবচেতন, can not take নিতে পারে না, আ জোক মজা, বা একটা মজা বা মজা, তাহলে তোমার সাবকনসিয়াস তোমার অবচেতন কি করতে পারে না? মজা নিতে পারে না। It brings all these things to pass. It brings এটা নিয়ে আসবে, অল this things এই সমস্ত বস্তু, টু পাস পাস করিয়ে দেবে। এর অর্থ কি? এই সমস্ত বস্তুকে সত্যি করিয়ে দেবে, ঠিক আছে? মানে তুমি যে ভাববে সেটাকে সত্যি করাবে, সেটা এখানে বলা হয়েছে, পাস করিয়ে দেবে সব বস্তু। Your mind is not evil. Your mind তোমার মন, is not evil হয় না, এভিল, এভিলের অর্থ কি? শয়তান। No force of nature is evil. No force কোন শক্তি, অফ নেচার, নেচারের মানে প্রকৃতির, is evil হয়, এভিল মানে শয়তান, তাহলে কোন শক্তি হয় না নেচারের প্রকৃতির এভিলস মানে শয়তান, মানে নেচারের কোনো শক্তি শয়তান হয় না, এটাই বলা হয়েছে। It depends how you use the powers of nature. It depends এটা কি করে নির্ভর করে, হাউ কেমন করে, you use তুমি ব্যবহার করবে, the power Shakti, of nature প্রকৃতির। Use your mind to bless, heal and inspire all people everywhere. Use ব্যবহার করো, your mind তোমার মন, টু ব্লেস, ব্লেস মানে আশীর্বাদ করতে, হিল, হিল মানে ঠিক করতে, অ্যান্ড ইন্সপায়ার মানে উৎসাহ দিতে, অল পিপল সমস্ত মানুষকে, এভরিহোয়ার সব জায়গায়। Never say I can't overcome that fear. Never say কখনো বলো না, I can't আমি পারবো না, ওভারকাম পরাস্ত করতে, that fear by substituting the following.
ফিয়ার ভয়কে, বাই সাবস্টিটিউটিং, সাবস্টিটিউটিং এর অর্থ কি? প্রতিষ্ঠিত করে কোনো বিষয়, the following অনুসরণ করে। I can do all things through the power of my own subconscious mind. I can do আমি করতে পারবো, অল থিংস সমস্ত কিছু, থ্রু দ্বারা, দ্য পাওয়ার শক্তির, অফ my own আমার নিজের, সাবকনসিয়াস মাইন্ড, সাবকনসিয়াস মানে অবচেতন, মাইন্ড মানে মনে, তাহলে আমি আমার অবচেতন মনের শক্তি দ্বারা সমস্ত কিছু কি কি করতে পারবো, ঠিক আছে।